নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তা হচ্ছে আবারও দুই বাংলার একাধিক অংশে রয়েছে বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ফের দুই বাংলার বিভিন্ন অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কোন কোন জেলায় চলবে এই বৃষ্টিপাত এবং কবে থেকে আসছে আবারও বৃষ্টি, তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দীঘা, গন্ডায়, জলেশ্বর, বলেশ্বর, রয়েছে বেলদা, বাজকুল, খেজুরি, রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, চন্দ্রকোনা, আরামবাগ, রয়েছে বনগাঁ, কৃষ্ণনগর, নদিয়া, হাবড়া, রয়েছে উত্তর 24 পরগনার বিভিন্ন অংশ, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, এই সর্বত্র নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রয়েছে সাতক্ষীরায়, মহাদেবপুর, মাহিরপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, রয়েছে শ্যামনগর, খুলনা, বরিশাল, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, রয়েছে কুমিল্লা, রয়েছে ত্রিপুরার দক্ষিণ বিভাগ, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ এবং ত্রিপুরার বিভিন্ন অংশ নিয়ে কিন্তু আবারও আসছে বৃষ্টি দুই বঙ্গে। তো ঠিক কবে থেকে আসছে আবারও বৃষ্টি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে দেখতে পাচ্ছি রবিবার 22শে ডিসেম্বর, দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু দুই বাংলাতে প্রবল কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এবং দেশের বিভিন্ন অংশে কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে দেখতে পাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের প্রায় সর্বত্রই কিন্তু আজকে কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরা, শ্যামনগর, রাজশাহী, মাহিরপুর, কালাই, ময়মনসিংহ, প্রায় দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের প্রায় সর্বত্রই কিন্তু ভালো মতো জমজমাট কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু আকাশে ভালো মতো কিন্তু মেঘও দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলা দক্ষিণবঙ্গে প্রায়। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু আকাশে উত্তরের প্রচণ্ড পরিমাণে কিন্তু শীতল হাওয়া দুই বঙ্গেতে ভালো মতো প্রবেশ করছে। তারই প্রভাবে দেখতে পাচ্ছি নিম্নচাপ কিন্তু সরে যাচ্ছে দুই বঙ্গের ওপর থেকে, আবারও কিন্তু আকাশ পরিষ্কার হতে শুরু করবে আজ থেকে। এবং দেখতে পাচ্ছি 23শে ডিসেম্বর সোমবার নাগাদ কিন্তু আবারও নিম্নচাপ কিন্তু ফের দেখতে পাচ্ছি ঘুরপথ নিয়ে কিন্তু আবারও বাঁক নিয়ে ফের উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের গা থেকে হয়ে আবারও দুই বঙ্গেতে আসছে ফের বৃষ্টিপাত। অর্থাৎ নিম্নচাপ যাবার পরেই কিন্তু আবারও ফের নতুন নিম্নচাপে দুই বঙ্গেতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছি মঙ্গলবার 24শে ডিসেম্বর নাগাদ থেকে কিন্তু আবারও বদলাতে শুরু করবে আবহাওয়া। দেখতে পাচ্ছি ঠিক দুপুরের পর থেকেই কিন্তু দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24শে ডিসেম্বর মঙ্গলবারের পর থেকেই দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং যতই কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে থাকবে দেখতে পাওয়া যাচ্ছে আমরা। এবং 25শে ডিসেম্বর বুধবার নাগাদ কিন্তু গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ, ত্রিপুরা, Silchar, আজওয়াল, মিজোরাম, নাগাল্যান্ড দক্ষিণ বিভাগ এবং দুই বাংলা দক্ষিণ বিভাগের সর্বত্র জুড়ে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উড়িষ্যারও বিভিন্ন অংশ রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
এবং এই বৃষ্টিপাত যাবার পর আসছে কিন্তু তীব্র পরিমাণে শীত। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এই মেঘ বৃষ্টি যাওয়ার পর প্রায় 28শে ডিসেম্বর শনিবার থেকেই কিন্তু ঢুকবে প্রবল পরিমাণে উত্তরের শৈত্যপ্রবাহ এবং উত্তরের প্রবল পরিমাণে কিন্তু শীতল হাওয়া ঢুকতে শুরু করবে দুই বঙ্গে এবং আসছে ফের দুই বঙ্গে জাঁকিয়ে শীত। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি লাস্ট আপডেট দিকে যদি চলে যাই, লাস্ট আপডেট অর্থাৎ দেখতে পাচ্ছি 4 জানুয়ারি শনিবার আসছে ভয়ঙ্কর পরিমাণে তীব্র শীত দুই বঙ্গে। এদিকে উত্তর ভারতেরও কিন্তু একাধিক অংশে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে প্রবল তুষারপাতেরও সতর্কতা রয়েছে উত্তর ভারতের একাধিক অংশে রয়েছে। নিউ দিল্লির বিভাগ নিয়েও রয়েছে দেখতে পাচ্ছি বড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা উত্তর কাশি, লাহোর, ইসলামাবাদ, জম্মু কাশ্মীর রয়েছে এই সর্বত্র নিয়ে কিন্তু ফের তুষারপাতের সম্ভাবনা এবং সঙ্গে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে একাধিক অংশে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।